নমস্কার আপনারা দেখছেন ডিজিটাল খাবিলার আমি মোহন সিং রাতের অন্ধকারে বাড়িতে ঘুমাচ্ছিল দম্পতি আর সেই সুযোগ পেয়েই চোরেরা দুষ্কৃতীরা ঢোকেন বাড়িতে এবং তার বাড়ি থেকে দরজা ভেঙে এবং জালনা ভেঙে প্রবেশ করা করে তারপরে দেখা যায় যে তার আলমারি এবং বিভিন্ন জিনিসপত্র গয়না প্রায় দশ লাখ টাকা থেকে বেশি জিনিসপত্র দামি জিনিসপত্র চুরি করে পালিয়ে যায় দুষ্কৃতীরা আর যখনই গৃহবধূ ঘুম থেকে উঠে তাকে তার উপরে ভুজালি দিয়ে তাকে ধমকি দেওয়া হয় হুমকি দেওয়া হয় যদি কিছু করো তাহলে এইখানেই কেটে ফেলবো অর্থাৎ তাকে ধমকি দেওয়া হয় এবং সেই হুমকিতে সে ভয় করে যায় দম্পতি এবং কোনো আওয়াজ করেনি পরে দুষ্কৃতীরা এক এক করে পুরো ঘরকে খালি করে দেয় এবং লুটপাট করে পালিয়ে যায় এই ঘটনা ঘটেছে আসানসোলের যে রেল কোয়ার্টার রেল কোয়ার্টার দোমানি এলাকাতে এবং আসানসোল সাউথ থানাতে অভিযোগ করা হয়েছে পুরো বিষয়টি আসানসোল সাউথ থানা খতিয়ে দেখছে এবং তদন্ত শুরু করেছে এই ঘটনায় ওই এলাকাতে চাঞ্চল্য ছড়িয়েছে এবং একটি উত্তেজনা ছড়িয়েছে পর পর আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটে দেখা যাচ্ছে পর পর এক এক করে চুরি ঘট ঘটছে ঠিক দুর্গাপূজার আগে যেখানে মানুষ ব্যস্ত আছে বিভিন্ন কাটি করার জন্য তখন দেখা যাচ্ছে যে এক এক করে এই আসানসোল শিল্পাঞ্চল অর্থাৎ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনার অন্তর্গত পর পর করে চুরি ঘটছে এইটাতে এলাকাবাসীর ভয় এবং আতঙ্কে রাত কাটাচ্ছেন দেখে কি উইন তিন বাজে তো দেখে কি দরওয়াজা কি খোলা রা থাকে গোদেজ মেরা বলে কি এ কাজ খোলা তো চুপ ऐसे डाँट के बोल रहा है और गोदरेज बोला को भिड़ेले था ऐसी चाकू भिड़ेले था मेरा पर भी और मेरा बच्चा पर भी और उसके बाद गोदेज मतलब चाभी दो चाभी मेरे पास बोले कितने देगा तो काट देगा उसके बाद चा मतलब कि इसी पर रखा चाभी था चाभी निकाल के सब मतलब मेरा गाना जितना था सब निकाल के लेके चल गया फिर मम्मी का गोदरेज मम्मी वाला भी खोला है और जितना था मम्मी के कैश जे जितना था सब निकाल के वो अपना लेके सब ऐसे कर लिया है और जाते समय बोला कि हल्ला मत करना चुप मोबाइल ही मेरा लेके चल गया था, लोग था। उन लोग दो गो थे मतलब की अंदर था दूगो बाहर में था चार लोग थे हाँ दूगो मतलब छोटा था ये वो मतलब वैसे ओ वो, वो अरूण ऐसी नहीं अजीब नहीं, नहीं बात कर रहा था कोई थी बंगला नहीं थी वो बोल रहा था कोई बोला खाली डांट रहा था हमको बोले का कर, कैसा सो चुप ऐसे डांट के ऐसे बोल रहा था सुधो ऐसे सुधो ऐसे आवाज़ निकाल के बोल रहा था हमसे कि आवाज़ पकड़े नहीं लेकिन एक कोई चिन्ह है हाँ, तो बोला कि लड़का है पतला जैसा है गाल उसका उसको हम थोड़ा बहुत हम चिन्हे हैं ये नहीं कहा पता हमको नहीं लेकिन थोड़ा बहुत उसका फेस से हम चिन्ह लेंगे डिजिटल खबरी लाल खबर अपना देर नजर आमा देर